আমরা রাজনীতি মানুষের জন্য করি, অর্থাৎ দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি। দলের পক্ষ থেকে শিক্ষার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, নারীদের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, যারা বয়স্ক মানুষ তাদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, চিকিৎসার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, ছাত্রছাত্রীদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, কৃষকের ব্যাপারে বা কৃষির ব্যাপারে পরিকল্পনা, এরকম বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি। এবং যখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে, সরকারে যেতে সক্ষম হয় জনগণের সমর্থন নিয়ে, তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই পরিকল্পনাগুলোর কাজ বাস্তবায়ন করি। রাজনীতিটাই তো মানুষের জন্য করা, সেই রাজনীতির পাশেও কিন্তু মানুষের কাজ করা যায়, মানুষের জন্য কাজ করা যায়। অর্থাৎ মানুষ কিন্তু মানুষের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসাবে, এবং সেই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেমন একজন মানুষ যার পক্ষে সম্ভব সে যেরকম আরেকজন মানুষ যার পক্ষে সম্ভব নয় তাকে সাহায্য করা, সহযোগিতা করা, একইভাবে মানুষের দায়িত্ব হচ্ছে পৃথিবীর তাবৎ আল্লাহর সৃষ্টি সকল কিছুর প্রতি যত্ন নেওয়া।